আপনার তিরিশ ফিট রাস্তার সাথে একটা প্লট দেখার জন্য আসছি। অসাধারণ সুন্দর, এই যে পাশে বাড়ি ঘর আছে, রাস্তাটা দেখেন একদম ভালো হয়ে গেছে। এইটা হলো প্লট। এখান থেকে আমি রাস্তার রাস্তায় দাঁড়ানো, পিছনে এই যে ভাই দাঁড়ানো, এই হলো সীমানা। এটা হলো পশ্চিম সাইডের সীমানা, এটা হলো পশ্চিম এবং উত্তরমুখী প্লটটা। এটা অসাধারণ। এখানে আড়াই কাঠা হবে, চাইলে আর একটু বাড়ি বাড়াই নিলে সাড়ে তিন কাঠা নেওয়া যায়। আড়াই কাঠা এই ঘর সহ, এদিকে ঘর সহ আড়াই কাঠা। এই হলো একটা সীমানা। এখান থেকে যদি এই জমিটা, এই যে ঘর, ঘরের সীমানাটা দেখতে পাচ্ছেন এখান থেকে খুবই সুন্দর। একদিকে বারো ফিট রাস্তা, একদিকে তিরিশ ফিট রাস্তা। দামটাও বেশ রিজনেবল, মাত্র আঠারো লাখ টাকা পার কাঠা হিসাবে দাম চাচ্ছে আঠারো লাখ টাকা। যদি কারো ভালো লাগে আপনারা জমিটা ক্রয় করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই জমিটা ক্রয় করবেন। আশা করি জমিটা দেখার সাথে সাথে অনেকেই জমিটা নিয়ে নেবেন। কাগজপাতি ভালো আছে, নিষ্কান্ত আছে। দেখতে চাইলে একদিন আগে আপনারা ফোন দেবেন। আপনারা দেখতে চাইলে ভিডিও লিঙ্কটা আমাদের হোয়াটসঅ্যাপে শেয়ার করে আপনারা শিডিউল ঠিক করে একদিন আগে আমাদের কাছে আসেন, জমিটা দেখুন, ভালো, অসাধারণ, ভালো থাকবেন।